কাইজার তার অফিসকে ভাঙা হলো, তার অফিস থেকে তছনছ করে দেওয়া হলো। এ তো ওদের হয়নি। এবং কাইজারের বাড়িতে যে হামলা করেছে, আমি তো ভয় করছি কাইজারকে মেরে দেবে না তো, কাইজারকে মার্ডার করে দেবে না তো। ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে, কিছু রাজনীতি তৃণমূলের নেতা কাইজার আছে, ওইদিকে আরাবুল আছে, আরাবুলের বেটা আছে, এইদিকে জুলফিকার আছে, এ ধরনের মার্ডার করার প্ল্যান চলছে না তো। ভাঙড়ের মানুষ আশঙ্কা করছে এই ছাব্বিশ ভোটের আগে শওকত মোল্লার নির্দেশে এ ধরনের মার্ডার করে দেওয়া হয়, এটা আশঙ্কা করছে। তবে শওকত মোল্লা ও যত গাছই ঢোল ডাল ধরবে সব ডাল ভাঙবে, যত ডালই ধরবে সব ডাল ভাঙবে, এটা আপনি শিওর থাকুন, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকুন। একটা সে কাইজার পার্টি করেনি, ছেড়ে দিয়েছে, বসে আছে, তার দলের নির্দেশ অনুযায়ী সে লড়বে। তারাই মানে এখানে একটা কাইজারকে একটা বার্তা দিতে চাইলো, পার্টিতে ঢুকতে পারো ঢুকুনি। কেন কাইজারের মতন লোক, আরাবুলের মতন মানুষ, আর জুলফিকার আলী জুলফিকার ভাইয়ের মতো মানুষ, ওরা যদি আবার পার্টিতে এসে যায় তো শওকত মোল্লার পায়ের তলা মাটি যত সরে গেছে আরও সরে যাবে। ওই জন্য এরা একটা ভয়, শওকতরা একটা ভয় ভীতি তৈরি করার জন্য একটা চক্রান্ত করছে বলে এটা ভাঙড়ের মানুষ মানে তারা মানে এ করছে, আশঙ্কা করছে।